নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar এর তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের Anaraser chatni করা দেখাবো, কিভাবে খুব সহজ পদ্ধতিতে একদম ঘরোয়াভাবে চাটনি বানানো যায়, টেস্টি টেস্টি চাটনি, সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা চলুন দেখা যাক কিভাবে চাটনিটা বানাচ্ছি।
বানানোর জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো, আমি একটি অর্ধেক আনারসকে গ্রেট করে নিয়েছি, আর এই অর্ধেক আনারসের জন্য একশো গ্রাম চিনি নিয়েছি। আপনারা প্রয়োজন মতো চিনি ব্যবহার করবেন। এখানে আমি নুন নিয়েছি, লেবুর রস নিয়েছি, কাজু, কিশমিশ, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, আর ফোড়নের জন্য সামান্য ঘি নিয়েছি। দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে দেব, খুব সামান্য পরিমাণ। একটু সামান্য তেজপাতা দেব। ফোড়নে পুরো লঙ্কাটা দেব না, অল্প একটু লঙ্কা দিলাম। একটু সামান্য নাড়াচাড়া করতে থাকবো। কিছুটা কাজু দিলাম, কিশমিশ দিলাম। এটাকেও সামান্য কিছুটা নেড়ে নিলাম। অবশ্যই লো ফ্লেমে এটা আমি করব। সামান্য কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি আনারসটাকে কড়াইতে ঢেলে দেব। এবার ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেব, মিডিয়াম ফ্লেমে রাখবো। এটাকে আমি নাড়তে থাকবো যতক্ষণ না শুকনো হচ্ছে, এটাকে আমি কড়াইতে নাড়তে থাকবো। ফ্লেমটা একটু বাড়িয়ে নেবেন। আমি এখানে ফ্লেমটা বাড়িয়ে নিয়েছি। এটা আমি মিনিট পাঁচ সাতেক নাড়তে থাকবো। আচ্ছা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু শুকনো শুকনো হয়ে এসছে। আমি এবার একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব।
নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর আমি এবার চিনি ঢেলে দেবো এতে। আমি পুরো চিনিটাই নিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। চিনিটা দিয়ে দেওয়ার পর আমি আরেকটু ঘি এতে দিয়ে দিলাম। এটা ঘি না, অ্যাকচুয়ালি এলাচের দানা, তো আমি একটু ভুল বলে ফেলেছিলাম। এলাচের দানা দিয়ে এভাবে নাড়তে থাকবো। আমি এবার ফ্লেমটাকে লো করে নেব, করে এটাকে আরও বেশ কিছুক্ষণ রাখবো আর কন্টিনিউ নাড়তে থাকবো এটাকে। পাঁচ সাত মিনিট নাড়ার পর সামান্য শুকনো শুকনো হয়ে এসছে। দেখুন আমি এখানে দেখাচ্ছি একটু চিটচিটে ভাব হয়ে এসছে, মানে চাটনিটা হয়ে এসছে। আমাদের চাটনিটা কমপ্লিট। চাটনিটা হয়ে গেছে পুরো, দেখুন। এবার নামানোর আগে আমি লেবুর রসটা চাটনিতে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে একটু মিশিয়ে নিতে হবে। চাটনি একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে একটি বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন, আপনারা যে কোনো খাবারের শেষ পাতে এটাকে খেতে পারেন। খুবই সুস্বাদু এই চাটনিটা। চাটনিটাকে আপনারা এক সপ্তাহ রেখে খেতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ছোটো করে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।